সুনিশ্চিত করতে হবে। দেশে দেশে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন প্রশাসন জবাব দাও। অপরাধীদের শাস্তি চাই, ফাঁসি চাই। রামপুরহাটের অপরাধী মনোজ পালের মদতদাতাদের গ্রেফতার করতে হবে। রামপুরহাটের অপরাধী মনোজ পালের মদতদাতাদের গ্রেফতার করতে হবে। জবাব তোমায় দিতে হবে। বড় থানার বড়গেরিয়া হয়ে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন প্রশাসন জবাব দাও। আদিবাসী ছাত্রীদের উপর অত্যাচার হচ্ছে কেন প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। চাই, ফাঁসি চাই। বীরভূম জেলার রামপুরহাট থানার আদিবাসী ছাত্রীর খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি।
ᱱᱚᱣᱟ ᱱᱤᱭᱟᱹ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱨᱚᱲ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱱᱚᱰᱮ ᱟᱵᱚ ᱢᱚᱬᱮ ᱦᱚᱲ ᱠᱮ ᱚᱢᱩল্য চরণ হাসদা আর জয়দেব কিসকো আপে পে রড় তাবনা বাঁকুড়া রেন।
চলেছে, এর জবাব তোমায় দিতে হবে। খুন ধর্ষণের অপরাধীদের সুনিশ্চিত করতে হবে। প্রত্যেক নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। মহিলাদের নিরাকাশ মাঝি পারগানা মহল জিত কর, মারাং বুরু জিত কর, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। বীরভূম জেলার রামপুরহাট থানার আদিবাসী ছাত্রীর বেঁচে বেঁচে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন প্রশাসন জবাব দাও। জবাব দাও, জবাব দাও। বেঁচে বেঁচে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন প্রশাসন জবাব দাও। জবাব দাও, জবাব দাও। সরকারি আবাসিক বিদ্যালয়ের আদিবাসীর উপর যৌন হেনস্থাকারী প্রধান শিক্ষক ভাস্কর মাহাতোর ফাঁসি চাই।
রামপুরহাটে ছোট একটা বাচ্চা মেয়ের উপরে নির্যাতন হয়েছে, এই সূত্রে এখানে আসা। লজ্জাজনক ঘটনা। প্রশাসনের উপরে মানে দিদিমণি, আমাদের মমতা দিদিও ঠিকঠাক মানে প্রশাসনকে পরিচালনা করতে পারছেন না, এটা লজ্জাজনক ঘটনা। মানে আদিবাসীদের কোনো মানে মানে সুরক্ষা নাই, কোনো দিক দিয়ে সুরক্ষা নাই। মানে এই যে ফেকেতে ফেক এসটিতেও ভরে গেল, আর সব দিক দিয়ে মানে কোনোটাই মানে আদিবাসীদের কোনো সুরক্ষাই নাই। সব সময় তো অসহায় আমরা, বাইরে বেরোলেই কোনো নিরাপত্তা নাই, যখন তখন মানে বিভিন্ন মানে ছাত্রছাত্রীদের উপরে, মহিলাদের উপরে, বয়স্ক মহিলাদের উপরে সব সময় নির্যাতন, সব সময় নির্যাতন, রেপ কেস বিভিন্ন রকম চলছে। কিন্তু আমরা রুখে দাঁড়াবো, দাঁড়াচ্ছি, আর থামবো না।
আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে সারা পশ্চিমবাংলাব্যাপী প্রত্যেকটা থানায় রামপুরহাটের শ্যামপাহাড়ি রামকৃষ্ণ বিদ্যাপীঠের শিক্ষক মনোজ পাল এবং ওই স্কুলের ছাত্রী, নামটা বলবো না, ওই স্কুলের ছাত্রী, সেটাও সপ্তম শ্রেণীর ছাত্রী, তাকে অপহরণ, খুন, ধর্ষণ এবং প্রমাণ লোপাট, টুকরো টুকরো করে ফেলে দেওয়া, তার শাস্তির দাবিতে আজকে আমরা সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা থানায় যেখানে যেখানে মানে তাদের মনটাকে স্পর্শ করেছে সেখানে আদিবাসী লোক আছেন এবং ও আদিবাসী লোকও কিছু সহযোগিতা করেছেন, তাই থানা আমাদের ডেপুটেশন হচ্ছে। আইনি ঘটনাগুলো ধারাবাহিকভাবে ঘটছে, শুধু এখন ঘটছে তা নয়, যখন থেকে আমার রাজনৈতিক জ্ঞান হয়েছে, যখন থেকে দেখছি দিকে দিকে আদিবাসী সাথে সাথে অআদিবাসীর উপর হচ্ছে না তা নয়, কিন্তু ঘটনা ঘটে চলেছে এবং খুব কম ক্ষেত্রেই আমরা দেখছি যথাযথ শাস্তি হচ্ছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখে দেখছি সেই প্রমাণগুলো লোপাট করা হচ্ছে এবং যারা খুনি, যারা অপরাধী তাদের আড়াল করার একটা চেষ্টা হচ্ছে, যাতে এখানে সেই ধরনের ঘটনা না ঘটাতে পারে। যারা খুনি এবং যারা সেই খুনে সহযোগিতা করেছে, অপরাধে সহযোগিতা করেছে, যারা প্রত্যেকে ধরা পড়ুক। আমাদের ধারণা যে এখানে শুধুমাত্র মনোজ পালেই আছে তা নয়, সেখানে হয়তো আরও কেউ থাকতে পারে জড়িত। ওই কারণে যাতে তদন্ত, পূর্ণাঙ্গ তদন্ত হয় এবং সঠিক তদন্ত হয়, সেই কারণে আমাদের এই মিছিল এবং ডেপুটেশন। এই যে গত বছরে আরজিকর যে হসপিটাল হয়েছে কলকাতার, সেখানে তো এখনও পর্যন্ত সেই নির্ভয়া এখনও বিচার পায়নি। এই ধরনের অনেক নির্ভয়া আছে, তারা বিচার পাচ্ছে না এবং দিকে দিকে এই অপরাধ সংগঠিত হয়ে যাচ্ছে এবং যারা অপরাধ ঘটাচ্ছে তাদেরকে আবার সেই শেল্টার দেওয়ার ব্যবস্থা হচ্ছে। শেল্টার হবে কেন? অপরাধ হয়তো হতে পারে, সমাজ যতদিন থাকবে, মানুষ যতদিন থাকবে অপরাধ থাকবে, কিন্তু যারা অপরাধী তাদের শাস্তি হোক, এটা আমরা চাই।
কারা শেল্টার দিচ্ছে বলে মনে করছে?
শেল্টার দিচ্ছে যখন যারা প্রশাসনে থাকছে, এর আগে যারা প্রশাসনে থেকেছে আমরা দেখেছি তারা তাদের শেল্টার দিয়েছে, এখন যারা আছে তারা শেল্টার দিচ্ছে। কাজে এই যে শেল্টার দিচ্ছে ওটা আমরা ধিক্কার জানাচ্ছি যেন এটা না হয়, এজন্য আমরা প্রেসারে রাখছি যাতে এই ধরনের ঘটনা না ঘটে। হলো মুখ্যমন্ত্রী তো নিজেই সহমর্মিতা দেখিয়েছিলেন, অনেক কথাই বলেছিলেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একটা ভালো প্রশাসন আমরা পাবো, যেখানে বিশেষ করে মহিলারা একটা ন্যায়।